বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ষষ্ঠ পর্ব। আমরা পঞ্চম পর্বে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ২০ নম্বর বৈশিষ্ট্য পর্যন্ত আলোচনা করেছিলাম। ২১ নম্বর বৈশিষ্ট্য হল উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অনিচ্ছাকৃত পাপ অথবা ভুলে পাপ অথবা জোরপূর্বক তাদেরকে যে সমস্ত পাপ করতে বাধ্য করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো মাফ করে দিয়েছেন। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম ইবনে মাজাহ রিওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের অনিচ্ছাকৃত ত্রুটি ও ভুল এবং জোরপূর্বক কৃত কাজ ক্ষমা করে দিয়েছেন। আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে অনিচ্ছাকৃত ত্রুটি, ভুল, জোরপূর্বক কিভাবে হতে পারে। একটি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। যেমন ধরুন, একজন ব্যক্তি সে রোজা রেখেছে এবং সে মনে করেছে যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। সে ঘরে দেখলো যে মাগরিবের সময় হয়ে গিয়েছে। সে মনে করেছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে তার ঘড়ির সময় অনুযায়ী। যখন সে ইফতার করেছে, ইফতার করার কিছুক্ষণ পরে তার এক বন্ধু এসে বলল, আসলে তো এখনো মাগরিব আজান দেয়নি। দেখলো যে তার ঘড়ি আসলে নষ্ট, ঘড়ির সময়টি ঠিক ছিল না। তো যেহেতু সে অনিচ্ছাকৃতভাবে সে ইফতার করেছে, তার এই ভুলটি করার ইচ্ছে ছিল না, তাহলে তার বোঝা গেল তার রোজা ভাঙবে না, সে যেহেতু অনিচ্ছাকৃতভাবে ভুলটি করেছে। অথবা একজন ভাই সে রোজা রেখেছে, কিন্তু সে ভুলে গিয়েছে সে রোজা রেখেছে, সে কিছু খেয়ে ফেললো, খাওয়ার পরে তার মনে হলো যে সে রোজা রেখেছে, তখন সে যেহেতু ভুলে খেয়েছে তার রোজা ভাঙবে না। অথবা একজন ব্যক্তি সে রোজা রেখেছে, কিন্তু আর একজন এসে তাকে হুমকি দিল, তুমি হয় রোজা ভাঙবা, না হয় তোমাকে মারা হবে, তোমাকে খুন করা হবে। সে তখন তার জানের ভয়ে সে রোজা ভেঙে ফেললো। সে যে রোজা ভেঙেছে, এই রোজা ভঙ্গের কারণে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো প্রকার গুনাহ হবে না। তো আমি সুন্দর ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে এই জিনিসটি বুঝিয়ে দিলাম। উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২২ নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের মন্দ কল্পনা অথবা পাপ করার নিয়ত যতক্ষণ পর্যন্ত ওই পাপটি না করবে, শুধু নিয়ত করলে অথবা কল্পনা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো মাফ করে দেন। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম ইবনে মাজাহ রিওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা তাজাওয়াজা লিউম্মতি আম্মা তুওয়াসউইসু বিহি সুদুরুহা মা লাম তা'মাল বিহি আও তাতাকাল্লামু বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আমার উম্মতের মনের মন্দ কল্পনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন যতক্ষণ না সে তা কার্যকর করে অথবা মুখে উচ্চারণ করে। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত রহমত করেছেন। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোনো একজন মুসলিম সে যদি শুধু কোন একটি ইবাদত করার নিয়ত করে, ইবাদত করার নিয়ত করার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য এক নেকি, একটি সওয়াব লিখে ফেলেন। কিন্তু এর বিপরীতে যদি কোনো পাপ করার নিয়ত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিচ্ছু লেখেন না যতক্ষণ পর্যন্ত সে পাপ না করে। তো আমি যে বলতেছিলাম যে কেউ যদি কোনো একটি সওয়াব করার নিয়ত করে, সওয়াব করার নিয়ত করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সওয়াব লিখে ফেলেন, একটি নেকি লিখে ফেলেন। আর যদি ওই ইবাদতটি সে করে, তখন তাকে একটি ইবাদতের বিপরীতে তাকে 10টি নেকি, 10টি সওয়াব আল্লাহ সুবহানাহু দিয়ে থাকেন। আর পাপের বিষয় দেখুন, যখন কোনো একজন মুসলিম উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপের নিয়ত করবে, পাপের নিয়ত করলে তাকে কোনো প্রকার শাস্তি দিবেন না। কিন্তু কেউ যদি পাপের নিয়ত করে এবং পাপটি ছেড়ে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহকে ভয় করে পাপটি ছেড়ে দেয়, নিয়ত করেছিল পাপটি ছেড়ে দিছে আল্লাহর জন্য, অন্য কাউকে ভয় করে নয়, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাপটি ছেড়ে দিছে। এই যে সে পাপ ছেড়ে দিল, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সওয়াব লিখবেন। আর যদি একান্ত পাপটি সে করেও ফেলে, তখন তার জন্য একটি পাপের জন্য একটি গুনাহ লিখবেন। কিন্তু অপরদিকে দেখুন, একটি ইবাদতের জন্য 10 গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দিবেন। এ ছিল আমাদের ষষ্ঠ পর্ব। আমরা ইনশাআল্লাহ আমাদের লাস্ট পর্ব নিয়ে আমাদের এই বৈশিষ্ট্যগুলো শেষ করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।